টানা 3 হারের পর একটি ম্যাচ জিতে দরিভাল জুনিয়রের মুখে কথার খই ফুটেছিল। প্যারাগুয়ের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ব্রাজিলের কোচ ঘোষণা করেছিলেন, আমরা 2026 বিশ্বকাপ ফাইনাল খেলব। আমি 100% নিশ্চিত। আমার কথাটা মনে রাখুন। এই কথা যখন বলছি চাইলে ভিডিও করে রাখতে পারেন। ভিডিও যে থাকবে সেটা কিন্তু স্বাভাবিক। অন্তত বাংলাদেশ সময় আজ সকাল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের কাছে 1-0 গোলে হেরে দরিভালের এই সংবাদ সম্মেলনের ভিডিওটি যে অনেকেই যত্ন করে রাখবেন তা হয়তো বলার কোনো সন্দেহ নেই। বিশ্বকাপে ফাইনাল ওঠার আগে ব্রাজিলকে যে আগে বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলা নিশ্চিত করতে হবে, সেই লক্ষ্য দরিভালের দল ভালো করতে পারছে কোথায়? এই হারের পর সেই সংবাদ সম্মেলনের ভিডিও দরিভালকে দেখিয়ে কেউ কেউ তো বলতে এই কথাটা পারেন, গাছে কাঁঠাল দেখে গুপে তেল দেওয়ার আগে কাঁঠালটি পাড়ার যোগ্যতা রাখাটা জরুরি। প্যারাগুয়ের গোলটি এসেছে ম্যাচের 20 মিনিটে। বাম দিক থেকে আসা ক্রস বক্সের ঠিক বাইরে রিসিভ করেন গোমেজ। এরপর সেখান থেকে ট্রাইভেলার শটে সবাইকে অবাক করে দিয়ে বল জালে জড়িয়ে দেন প্যারাগুয়েন তরুণ। অমন নিখুঁত শটে গোল হজম করে ব্রাজিল যেন আরও নুয়ে পড়ে। প্রথমবারের মতো ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোর সঙ্গে একাদশে ছিলেন এনরিক। এছাড়াও বাকি একাদশে ছিল আগের ম্যাচের মতোই। তবে ইকুয়েডর হারানোর আত্মবিশ্বাস প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের যে কোনো কাজে দেয়নি সেটা তো একদম বলার সাফল্যই। ম্যাচের 24 মিনিটের সময় গোল করার সুযোগ পেয়েছিল ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু সেই সুযোগও কাজে লাগাতে পারেননি। ম্যাচের দ্বিতীয় অর্ধে 73 মিনিটে ব্রাজিলের আরও একটি গোল করার সুযোগ আসে, কিন্তু সেই গোলও কাজে লাগাতে পারেননি ভিনিসিয়াস জুনিয়ররা। বাহুল্য করে কথাটা বলাই যায়, দ্বিতীয় অর্ধের পুরোটা সময় কাউন্টার অ্যাটাকে খেলার চেষ্টা করে গেছে প্যারাগুয়ে। ব্রাজিলকে তাই ম্যাচের নিয়ন্ত্রণ এক মুহূর্তের জন্য নিতে দেয়নি প্যারাগুয়ে।